নির্মল আনন্দে ভরপুর করে তুলবে। সাঁতড়া কমললোচন হাই স্কুলের ৭৫তম বর্ষে শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমরা যে সকল প্রিয় অতিথিবৃন্দদের মঞ্চে পেয়েছি, হে প্রিয় অতিথিবৃন্দ, আপনাদের আমরা স্বাগত জানাই। আপনাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠান শুভময় হয়ে উঠুক। আপনাদের সাথে আমাদের মিলনে এই শুভ লগ্নে সব কিছুই শুভ প্রতীয়মান মনে হচ্ছে। আপনাদের শুভ আবির্ভাবে আমরা উৎফুল্ল, আমরা আনন্দিত। আপনারা সকলে আমাদের হৃদয়ের ভালোবাসা গ্রহণ করুন। আমরা জানাই স্বাগত। ব্রতচারী পদ্ধতিতে আমরা এখন সকলকে জানাবো ব্রতচারী ইষ্ট আবাসন। ইয়া হাত নিচে। এই ব্রত উৎসবের মধ্য দিয়ে আমরা যেন বারে বারে মিলিত হতে পারি, আমাদের কামনা বাসনা ইচ্ছা যেন এক হয়, আমাদের চিন্তাধারা যেন এক হয়, এইভাবে আমাদের জীবনে এক পরিপূর্ণ সামঞ্জস্য লাভ করুক, এই কামনা করে আমরা বলবো স্বাগত, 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 স্বাগত হে হেতা শুভ অতিথি। স্বাগত, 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 স্বাগত হে হেতা শুভ অতিথি। শুভ অতিথি, শুভ অতিথি, স্বাগত হে হেতা শুভ অতিথি। আজি মিলনের পুলকিত পরশে হরষ আবেশে হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি। স্বাগত হে হেতা শুভ অতিথি। চিতে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের ভাষা। চিতে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের ভাষা। উথলে বিমল ভালোবাসা, উথলে বিমল ভালোবাসা, পরাণে নিরমল প্রীতি, স্নেহ প্রীতি, স্নেহ প্রীতি, তব মঙ্গল বিভুপদে মিনতি, তব মঙ্গল বিভুপদে মিনতি, করি মিনতি, করি মিনতি, করি মিনতি। স্বাগত হে হেতা শুভ অতিথি, স্বাগত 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 হে হেতা শুভ অতিথি, স্বাগত স্বাগত স্বাগত।
কারেন্ট পড়েনি।
না, এইটা প্রবলেম হচ্ছে, এটা প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আসেনি,
সে প্রবলেম জ্বলছে জ্বলছে, ଯାହା ଚେଞ୍ଜ କରିଦେଲି।
আসিস কোনো কি করবি এখন?
ଏଇଟା ପ୍ରୋବ୍ଲେମ୍ ଅଛି। ରିଙ୍ଗଟା ପାଇବନି, ରିଙ୍ଗଟା ପାଇବନି ଏଇଟା।
25-30 হাজার লাগবে, 30-35 হাজার লাগবে, 30-35 হাজার লাগবে।
হ্যাঁ, এটা ପାଇବନି।
হুম, বাদ দে, ওটা গাছ ইয়ে কর, রাউটার ঠিক করো। 400 মিটার,
ସବୁ ଲଗେଇ
400 মিটার, 300 মিটার, 400 মিটার ঠিক আছে। হ্যাঁ, রাউটার লাগাই সে টিভির পিছনে বাঁধ দে, ଏଠି ଗୋଟେ ଠିଆ করে ଦେ।
କିଟା ଦେଖିବି, କାରେଣ୍ଟ ଅଛି ନି। ଜେନେରେଟର
যে কেবল লাগানো সেই অবস্থা, যে কেবল লাগানো এটা লাগিবনি, সেটা ବି ଲଗେଇଲେ ଲାଗିବନି, ସେଇ କେବଲ
স্ট্যান্ড লাগলা, স্ট্যান্ড লাগা ଘର କତରୁ ଦେଖିଲେ ଚଲିଲା। ଏଠି ଲଗା।
ସେଠି ଚଲିବି ତାଇ। ଆଉ ଏଟା ସେଠି ବୋଉ ଭାତ ନେଇ ଚଲିଲା, ଏ ବାହାଘର ବାହାର ଏଠି ଆସି କଣ।
সন্তোষবাবু।
গুরুজনদের প্রণাম ও ছোটদের প্রীতি ও ভালোবাসা জানিয়ে দু এক কথা বলতে চাইছি। আজকাল বিশেষ কথা হচ্ছে, আজকে যে এই 75 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানের আরম্ভ করা হয়েছে, সেই অনুষ্ঠানের আজ হচ্ছে প্রথম দিন। এই প্রথম দিনে আপনারা যেভাবে এসেছেন, এই পরপর 3 দিন যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই 3 দিন অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করে এই অনুষ্ঠানটিকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারেন, সেইটা আমার অনুরোধ। আর বিশেষ কিছু বলার আমার নেই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। কিভাবে সংক্ষিপ্ত আকারে প্রাঞ্জলভাবে সঠিক কথাগুলো বলা যায় তা যেন আমাদের মঞ্চে এখন নিদর্শন রেখে গেলেন আমাদের উৎসব কমিটির সভাপতি মাননীয় সন্তোষ কুমার পাত্র মহাশয়। এরপরে আমরা যার জন্য বা যে বক্তব্য মহারাজ দ্বয়ের কাছে সানুগ্রহ থাকবে যে এ পৃথিবীতে আজ সব আজকের।